হ্যাঁ বে, তুই কি ভেবেছিস কি আমাকে? তোর এই এঁটো করা মালটাকে কি আমি আবার নেবো নাকি? তুই তো সেদিন আমাকে বললি যে তুই যদি ভালো না বাসিস, তুই যদি বিয়ে না করিস তাহলে আমি মোনাকে বিয়ে করবো। আমার কি খ্যাপা কুকুরে কামড়েছে নাকি? তুই মোনার সাথে ভালোবাসার নাটক করে তার কাছে শুবি, উঠবি, বসবি, ঘুরবি, তাকে লাগাবি, আর আমি তাকে বিয়ে করবো লয়? তুই কি ভেবেছিস বলতো, আমি কি চোদ না নাকি? তাহলে এখন আমি কি করবো রে বোনা? তুই বাড়া এখন মদের বোতল রাখ, রেখে আমাদের সাথে চ, এমএলএ ডেকেছে, ফুটোকে ধরে আনতে হবে বাড়া। ধর বাড়া, তোরা যা, তোরা যা, আমার এখন মন মেজাজ ভালো নেই, আমি এখন যাবো না, যা। তুই বোকা চোদা না, গাড়ে বেরিয়ে দেবো চটাম করে। এমএলএ বিকাশ দত্তকে চিনিস তো? চার মাস চার দিনে ডেলিভারি করে দাও প্লেয়ারও, না গেলে চটাম করে দেবে একদম। চল চল, বেশি পঁয়তারা না করে তাড়াতাড়ি চল। ই বাড়া মহা জ্বালাতনে পড়লাম তো, এখন আমি কি করবো রে বাড়া? এই তো সবে শুরু, বুঝবি বাবু বেলা হলে। তা এখন আমাকে কোথায় যেতে হবে? কোথায়? আমাদের সাথে চল। হ্যাঁ চল বাড়া, চল তো বাড়ার বাল বহুত বকে। বুঝলি হামসাফার, ওই শালা ফুটোকে পেলে না আবুল তাবুল মার দেবো। আরে আবুল তাবুল কি বলছি, ওই শালা প্যাটে আমি গুঁতো মারবো দেখবি তুই। ওই শালা বালমুখোচোদা ফুটো অসম্ভব বাড়া বেড়েছে, ও শালা মেরে বাড়া কমিয়ে দেবো।
বলেন কি?
এই সুযোগে আমি ততক্ষণ গিয়ে মোনার সাথে দেখা করে আসি, ওরা বাড়া ততক্ষণে যাক। এই একটা সুযোগ, কাটা ঘায়ে মলমটা লেগিয়ে দিয়ে আসি। মাথার উপরে বিষ উঠে গেছে রে আমার। মাংমারানি ভাই ফটকে, তোকে যদি পাই তোকে আচার বানিয়ে ছাড়বো রে। এখন ওকে গেলে বাড়িতে পাবো তো নাকি? কি রে কালু, বাড়িতে গেলে পাওয়া যাবে তো নাকি? কি রে বাড়া, কথা বলছিস না কেন রে? আরে বাড়া, ইয়ে গেল কই? কি রে বাড়া, সে গেল কই? কোথায় গেল বলে তাই তো ভাবছি তো আমি। কই রে বাড়া, দেখতে তো পাচ্ছি না তাকে। কোথায় গেল কোথায় সে শালু? গুদমারানি ভাই বিশাল বৈদ্য ছেলে। আরে বাড়া, তা সে গেল কই? তাই তো আমি ভাবছি, পিছিয়ে পিছিয়ে তো আসছিল তো। আরে তো আসছিল, গেল কই? এখন তাহলে কি করবি বল? সেইটাই তোর বাড়া, কি করবো এখন? চল চল দুজন মিলে ফুটোর বাড়িতে যাই, গিয়ে পরে এমএলএ সাহেবকে গিয়ে বলবো যে ও আমাদের সাথে আসেনি। বাড়া কি বাড়া বোম ফোম বলছে ওর বাড়িতে রয়েছে বাড়া। বালের বোম, ওই বালের বোমকে এই হামসাফার ভয় পায় না। ওই ওরকম বোম না আমি চায়ের সাথে ভিজিয়ে খেয়ে নিই জানিস তো।
বলেন কি?
তাই নাকি রে বাড়া? হ্যাঁ রে বাড়া, চল আমরা দুজনেই যাবো, চল। বেশ তাহলে তাই চ। সে এক গুদমারানি ভাই, কত বড় বেইমান ছেলে দেখিস তো, একটা কাজে যাচ্ছি সে আবার পালিয়েছে। ও বোকা তো পালিয়ে যাবে কোথায়, ওকে আবার এমএলএ সাহেবের কাছেই আসতে হবে। মোনা, ও মোনা।
কে গো?
আমি কেলু গো মোনা।
কি গো কেলু, তুমি এখানে? কি বলো, কি বলছো বলো?
বলছি যে হামসাফার আমাদের সাথে গল্প করছে যে মোনার প্যাট করে দিয়েছি, ওকে আবার লেবো না, ওকে ছেড়ে দিয়েছি, এইসব গল্প করছে আমাদের সাথে।
ওকেও আমি মন থেকে মুছে দিয়েছি।
ভালোই হলো, ভগবান যা করে ভালোই করে মোনা।
তুমি কি ওই কথাটাই বলতে এসছো নাকি?
ওটা তো বলতে এসেছি, তার সাথে আমি আমার কথাও বলতে এসেছি।
তুমি আবার কি কথা বলতে এসেছো?
তুমি কিছু মনে করবে না তো মোনা?
তা কি বলো?
তুমি আমাকে খারাপ ভাববে না তো মোনা?
আরে না না, এতে খারাপ ভাবার কি আছে, বলো না কি বলবে।
বলছি যে হামসাফার তো তোমার জীবন থেকে চলেই গিয়েছে, তুমি তো এখন ফাঁকা, সেই জন্যই বলছিলাম আর কি।
হ্যাঁ তো বলো না, অত হেয়ালি করছো কেন, কি বলবে বলো না।
আমি তোমাকে
কি হলো বলো?
<laughs> ভয় লাগতেছে।
আরে কি বলবে বলো না, অত হেয়ালি করছো কেন?
না মানে আমি তোমাকে <laughs> ভয় লাগতেছে।
আমি বলছি তো কালু, কি হয়েছে বলো না।
না মানে আমি তোমাকে ভালোবাসি।
আমাকে কি তোমরা বাজারের মেয়ে পেয়েছো নাকি? তোমরা বন্ধু বন্ধু?
এই মোনাকে তোমরা যতটা খারাপ মনে করছো আমি অতটা খারাপ মেয়ে নয়।
আমি তো তোমাকে ওইভাবে কোনোদিন ভাবিনি যে তুমি খারাপ মেয়ে।
আমি আর কখনো কাউকে ভালোবাসতে পারবো না, কারণ ভালোবেসে যে আমি আঘাত পেয়েছি এই আঘাত আমি কোনোদিনই ভুলতে পারবো না। তুমি এখান থেকে চলে যেতে পারো কালু।
তুমি কি মনে করছো যে হামসাফার তোমার সাথে যেরকম বেইমানি করেছে আমিও সেরকম বেইমানি করবো নাকি?
আমি ওসব কোনো কথা শুনতে চাই না, তুমি এখান থেকে চলে যাও।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
সেটা কখনো কোনোদিনও সম্ভব নয়।
কেন সম্ভব নয় মোনা? আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে বিয়ে করতে চাইছি, তাহলে কেন সম্ভব নয় বলতে পারো?
আমার জীবনে যে দুর্ঘটনা ঘটেছে তা জেনেও তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই তোমার জীবনের দুর্ঘটনা জানার পরেও।
সত্যি করেই বলছো তুমি কালু, তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ গো মোনা, সত্যি করেই বলছি আমার জান, আমি তোমাকে বিয়ে করতেই চাই।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলবে বলো জান আমার?
কিন্তু আমি একটা কথা তোমাকে বলছি শোনো।
নির্ভয়ে নিশ্চিন্তায় বলো জান আমার।
আমি কিন্তু তোমার সাথে প্রেম করবো না, ডাইরেক্ট আমাকে বিয়ে করে নিতে হবে, যা হবে বিয়ের পরে। তাহলে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। এখন তুমি বলো কি বলছো? এত কি চিন্তা করছো তুমি?
ঠিক আছে মোনা, তাই হবে। তুমি যেটাই বলবে আমি সেটা করতেও রাজি আছি।
এই ছোড়া, কি ব্যাপার কি রে, কে তুই?
কাকাবাবু, আমার নাম কেলো।
কেলু? তুই বড় আবার কোন কেলু রে?
মোনা, তুমি তোমার বাবাকে আমার পরিচয়টা দাও।
কেন রে ঘোড়ার মারা কপালি চোদা, তোর পরিচয়টা দিতে কি তোর ঘাড়ে বাজছে নাকি? কি হলো রে বাড়া, পরিচয়টা দিয়ে?
বাবা, ওই ছেলেটার নাম হলো কালু।
আরে ও তো ওটা বললো যে ওর নাম কালু, কিন্তু কালুর আগে পিছিয়ে তো কোনো বাড়া রয়েছে তো নাকি?
আগে পিছে আমার কিছুই নাই।
তাহলে এখানে কি গান মারাতে এসেছিস?
আপনার মেয়েকে বিয়ে করবো বলে এসেছি।
তুমি তো বাবাজি এমএলএ সাহেবের কাছে কাজ করো নাকি?
জি আব্বাজান, আমি এমএলএ সাহেবের কাছে কাজ করি।
তা হ্যাঁ বাবা, এমএলএ সাহেব তো গুন্ডা মস্তান সবই পোষে, তুমি কি তাদের একজন নাকি?
নিরুপায় হয়ে এমএলএর কাছে কাজ করতে হয়, নয়তো আমি ওরকম ছেলে নয়।
তাই নাকি?
জি আব্বাজান, তাই। এখন কথা হচ্ছে মোনার সাথে যা দুর্ঘটনা ঘটেছে সবই আমি জানি, তার সত্ত্বেও আমি মোনাকে বিয়ে করতে চাইছি।
তাই নাকি বাপ শোনা আমার?
জি আব্বাজান।
তা হ্যাঁ বাপ কেলু, তাহলে কবে বিয়ে করছো আমার মেয়েকে?
আব্বাজান, আপনি যদি বলেন কালকে, তাহলে কালকেই বিয়ে করবো।
সত্যি করে বলছো বাপ শোনা আমার?
জি আব্বাজান, আমি একদম মিথ্যা বলি না, আমি সত্যি বলছি, আপনার মেয়েকে আমি কালই বিয়ে করবো।
কি সুখের কথা শোনালি রে বাবা।
এবার আপনি যদি আপনার মেয়ের হাতটা আমার হাতে তুলে দেন তাহলে আমি খুশি হব আব্বাজান।
অবশ্যই আমি আমার মেয়ের হাত তোমার হাতে তুলে দিতে চাই, কিন্তু তার আগে আমার একটা ছোট্ট কথা আছে বাপ জামাই আমার।
হ্যাঁ বলেন না, কোনো অসুবিধা নেই, কি বলবেন বলেন।
তুমি বাপজান আমার ওই শ্বশুরাব্বা বলছিলে, ভালো লাগছিল আমার।
ঠিক আছে শ্বশুর আব্বাজান, কি বলবেন বলেন।
এই কথাটা হচ্ছে যে বিয়েটা আমি তোমার এখানে দেবো না, আমার একটা ভাইয়ের বাড়ি আছে, আমি সেখানে নিয়ে গিয়ে তোমাদের বিয়ে দেবো।
কোন গ্রামে আপনার ভাইয়ের বাড়ি শ্বশুর আব্বা?
আমার ভাইয়ের বাড়ি হচ্ছে ঢোলারহাট দড়ি কৌতলা, সেখানে নিয়ে গিয়ে তোমাদের বিয়ে দেবো। তোমার কি কোনো আপত্তি আছে জামাই?
না না আব্বাজান, আমার কোনো আপত্তি নাই।
তাহলে আজকে রাতটা আমার বাড়িতে থেকেই যাও, খাওয়া দাওয়া করো, সকাল হলে তাহলে বেরিয়ে পড়বো।
থাকতে তো আমার অনেক ইচ্ছে আছে শ্বশুর আব্বা, কিন্তু আমার একটা কাজ আছে ছোট্ট, আর সেই কাজটা আজকেই আমাকে মেটাতে হবে, তাই আমাকে চলে যেতেই হবে।
তা বেশ তো, সেটা তো ভালোই কথা, তুমি তোমার কাজটা সেরে তাহলে কালকে সকালে চলে এসো, আটটার সময় আমরা বেরিয়ে পড়বো।
তাই হবে আব্বাজান, তাই হবে।
ঠিক আছে বাপ শোনো আমার, তাহলে কালকে সকাল সকাল চলে এসো।
মোনা, তাহলে আমি আসছি, হ্যাঁ? কাল সকালে আটটার সময় আসবো। হ্যাঁ
বেশ ঠিক আছে, যাও ভালোভাবে যেও। হ্যাঁ
ঠিক আছে মোনা, তাহলে আমি চললাম। হ্যাঁ তাহলে আব্বাজান, তাহলে আমি চলি।
ঠিক ঠিক আছে বাপজান আমার, যাও।
ভগবান যা করে ভালোর জন্য করে নয় মা?
ঠিকই বলেছেন আব্বা তুমি।
চ মা চ, আমার চারি ভাত দিবি, আমার খুব খিদে পেয়েছে, চল।
হ্যাঁ গো বাবা, আমি তোমার ভাত খসিয়ে রেখেছি, চলো।
আর কত দূর রে হামসাফার ফুটোর বাড়ি? আরে ওই যে দূরে যে বাড়িটা দেখা যাচ্ছে না, ওইটাই ফুটোর বাড়ি। ওই যে বাঁশের চেয়ার করা আছে ওই বাড়িটা না? হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ ওই বাড়িটা ওই বাড়িটাই। ঠিক আছে তাহলে চল দেখি ওই শালাকে আবার বাড়িতে পাওয়া যায় কিনা দেখি।
বলো বউ, কি কি বাজার করতে হবে বলো?
ঘরে তো প্রায় কোনো বাজারই নাই, সবই তো করতে হবে।
আরে সেইটাই তো বলছি গো সোনা বউ, আমার কি কি লাগবে বলো?
তা আজকে তুমি কি কি খাবে সেটা তো বলো।
কি আর খাবো, আমার খাবার কোনো ইচ্ছা নাই, তোরা যা রাখবি তাই খাবো।
তা বললে হয় বলো, তোমাকে কতদিন ভালো মন্দ খাওয়াইনি সেটা তোমার মনে আছে?
ভালো মন্দ তোরা কি আর খাবি বল, আমি তো আবার খাসির মাংস খাই না, আবার বয়লাও খাই না।
বয়লা মুরগি তুমিও খাও না, আবার খাসির মাংস খাও না, তাহলে ওই কক মুরগি নিয়ে নেবে?
কক মুরগি মানে ওই যাদের গলাতে চুল থাকে না সেই মুরগিগুলো?
হুম গো, ওই মুরগি।
দূর বাল আমার ওই মুরগি ভালো লাগে না, কেমন কেমন পাটা পাটা গন্ধ বেরোয়।
আচ্ছা কেলা তো মেনছো তুমি, খাসির মাংস খাবে না, বয়লা মুরগি খাবে না, কক মুরগি খাবে না, খাবে কি?
তুই যদি খাস বল তাহলে তোর লোকে নিয়ে আসবো।
তা কি করে খাবা তুমি? তুমি যে বড় লোকের বউকে বিয়ে করেছিলে, সে তোমার ভালো মন্দ খাইয়ে খাইয়ে নোলা বাড়িয়ে ফেলেছে যে। এখন তুমি কক খাবে না, খাসি খাবে না, বয়লা খাবে না, খাবে কি তুমি এখন?
এই মাংমারানি মাগি, বাজারে ব্যাগটা কি হাতে ধরে দিয়ে কেন মারাইছি নাকি? তুই কি কোনো আমার সাথে ঝগড়া করছিস নাকি?
তা তুমি খাবে কি বলো সেটা?
তোর এই পাকানটা খাবো রে মাংমারানি মাগি। ওটি ভালো করে কড়াই ফেলে ভাজবি, দুটো কাঁচামরিচ দিয়ে দিবি, দিয়ে ভালো করে কষাবি, কষালে ভাত দিয়ে মাখিয়ে খাবো আমি। মাংমারানি মাগি কেলা যদি মাগি খালি উপরে উপরে কথা কয়। বল রে বল, কি আনবো বল?
বেশি ভালোবেসে ফেলেছি না, সেজন্য তুমি আমাকে হেলা ফেলা করছো বলো।
এই গিরে কোথায় হেলাফেলা করলাম? তুই বাজার ব্যাগটা আমার হাতে দিলি, দিয়ে কি কি আনতে হবে সেটা বলবি নাকি? আমি তো দাঁড়িয়ে রয়েছি। তুই মাংমারানি আমাকে অত জিজ্ঞেস করছিস কি খাবে না খাবে বলো?
ভাগ্যগুলো একটা ভাতার পেয়েছিলাম রে, হায় রে ভাতার, কোন মাগির কপালে যেন এরকম মেনছে যেন পোড়া মেনছে যেন ভাতার না জুটে।
এই মাগি কেন মারাইছি নাকি? কি আনতে হবে বলবো?
তুই নিজে নিজে নিয়ে আয় যা, তোর যা ভালো লাগে তাই নিয়ে আয় যা, ভালো লাগে না।
এই গিরে ভাতের খাবার তুই তো বের করছিস, তোর মা বাবা তো তোকে কিছু শেখায়নি, জন্ম হওয়ার পর থেকে জাইয়া প্যান্ট পরে রাস্তায় ছেড়ে দিয়েছে, তা তুই কি জানবি বল? স্বামীকে তুমি তুমি করতে হয় কি তুই তুই করতে হয় সেটাও জানিস না।
তুমি কত গুণের স্বামী আমার, যে তোমাকে তাই আপনি আপনি করতে হবে। কি হলো কি আবার দুজনের কিসে চিল্লাচিল্লি হচ্ছে? কি হলো, কি হয়েছে কি? কি হলো ওই ছুরি, মুখটা আবার হাড়ির মতো করে আছে কেন বল? এই ছুরি কথা বল, চুপচাপ আছিস কেন? আমাকে আড়াইশো গ্রাম মতো বিষ এনে দে, বিষ খেয়ে এই জীবনে আমি রাখবো না, আর ভালো লাগে না আমার। কেন রে ছুরি, আবার কি হলো কি?
আমি বলছি কি হয়েছে।
কি বলো?
তোমার এই মেয়ের না কুলো বাগানে আটটা নটা করে চুল বেরোয়, দিয়ে কুটকুট করে চুল কোবার জন্য।
ছি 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 ছি
ছি ছি নয়, ঠিকই বলছি।
মানুষ হবে না নাকি তুমি? জানোয়ার হয়ে থাকবে সারা জীবন নাকি?
জানোয়ার আমাকে তুই আর তোর মা করে দিচ্ছি রে বয়রা।
এ কি হলো, আবার আমার দোষ দিচ্ছে কেন আবার?
তুই আমার হাতে বাজারে একটা ধরিয়ে দিলি, দিয়ে দিলি করে ঝামেলা করছিস, কি আনতে হবে সেটা তো বল। বল রে মাগ মারানি, কি আনতে হবে বল। এই কি রে, কি নেবো সেটা তো বলবি নাকি? শালা মারবো করে শালাকে।
আচ্ছা গুদমারানি চাপাকুটি মহিলা তো তুই।